আগের দিন রাতে যে চিয়া সিডস আমি গুলিয়ে রেখেছিলাম জলের মধ্যে, সেটা কিন্তু এখন ঢকঢক করে খেয়ে নিচ্ছি, কারণ এটা না খেলে কিন্তু আমি কখনোই ডায়েট করতে পারবো না। এবং ফটাফট একদম দেরি না করে কী করলাম, সেই গ্লাসের মধ্যে একটুখানি গরম জল করে নিলাম 30 সেকেন্ডসের জন্য মাইক্রো ওভেনে। তারপর সেটা বের করে নিয়ে তার মধ্যে কী করলাম, 1 চামচ অ্যাপেল সিডার ভিনিগার দিয়ে ভালো করে আর একটুখানি গিলে নিলাম। তাহলে কি আমার ফ্যাটটা খুব তাড়াতাড়ি লস হয়ে যাবে। একদম দেরি করবো না, এবারে ফটাফট চলে গেলাম আমি পার্লারে।
আর পার্লার যাওয়াই
যাওয়াই মানে কিন্তু আমার তো খুব ভালো লাগে, কারণ পার্লারে গেলে কিন্তু আমি অনেক রকম কাজ করতে পারি, সবার সঙ্গে দেখা হয় এবং সমস্ত রকম বন্ধুগুলো পার্লারের মধ্যে সবাই চলে আসে, সমস্ত ক্লায়েন্টরা চলে আসে। আর আমি নিজেকে পরিষ্কার রাখতে খুব ভালোবাসি। আর দাড়িটা অনেকটা বড় হয়ে গেছে, দাড়িটা ওখানে কাটতে হবে, এটা সব থেকে বড় বিষয়। যদি নিজে সুন্দর না থাকে তাহলে কী করে অন্যদেরকে সুন্দর রাখবো, এটা সব থেকে বড় বিষয়। আর স্কিন কেয়ার মানে হচ্ছে সব থেকে বড় কেয়ার। যদি স্কিন কেয়ার না করি তাহলে হবে কী করে? আর আমি যে বাড়ি থেকে পার্লার অবধি গেলাম এবং এই যে দাড়ি সেভ করছি, এটা এর জন্য তো স্কিনকে প্রোটেকশন করতে হবে। কী করে প্রোটেকশন করছি সেটাও তোমাদেরকে দেখাবো। এবং বাড়িতে অবশ্যই তোমরা এটা করতে পারো, কারণ বাইরে থেকে এই যে আমার যে সাবানটা আছে, এই সাবানটাকে সবসময় মুখের মধ্যে দিই।
এই সোপটার
দাম মাত্র 150 টাকা। এটা কেন খুব ইউজ করা খুবই সহজ। দেখো আমি কীভাবে ইউজ করছি এবং এটা স্কিনের মধ্যে এত সুন্দর স্কিনটাকে ভালো রাখে, কোনো রকম কোনো ট্যান আসতে দেয় না, স্কিনটাকে খুব মানে গ্লো রাখে এবং স্কিনের ন্যাচারাল অয়েলটাকে বজায় রাখে। এবং এখানে প্রচুর রকম চালের গুঁড়ো এবং ডালের গুঁড়ো মিক্স করে আমি নিজের হাতে এটাকে ম্যানুফ্যাকচারিং করি। তো এবারে ভালো করে হালকা করে টাওয়ালটাতে মুখে মুছে নিলাম। এবারে অ্যাপ্লাই করছি স্ক্রাবিং, যেখানে সারাদিন কয়েকদিন ধরে সপ্তাহে আমি কমপক্ষে 2 থেকে 3 দিন আমি স্ক্রাবিং করেই থাকি। সেক্ষেত্রে আজকে স্ক্রাবিংটা করছি, একদম ফটাফট স্ক্রাবিংটা করে নিলাম, কারণ একটু পরে প্রচুর ক্লায়েন্ট আসবে, প্রচুর অ্যাপয়েন্টমেন্ট আছে। আমি আমাদের চকলেট স্ক্রাবারটা আছে, চকলেট স্ক্রাবারটাতে স্ক্রাবিংটা করে নিলাম। এবারে ভালো করে মুখটা মুছে নিলাম একদম। এবারে একদম দেরি করবো না, যেহেতু আবার ক্লায়েন্ট আসবে, ওই জন্য কী করলাম ফটাফট, যেহেতু আমার ট্যান পড়ে গেছে, স্কিনটাকে ভালো রাখতে হবে, ফটাফট কী করলাম, আমি যে আমার ডায়মন্ড যে প্যাকটা আছে এটা একদম নতুন লঞ্চ করেছি, সবাই জানে, সেই ডায়মন্ড প্যাকটা সম্পূর্ণ মুখে অ্যাপ্লাই করলাম। এবং ডায়মন্ড প্যাক এসেনশিয়াল অয়েল দিয়ে তৈরি করা হয়, তার জন্য ডায়মন্ড প্যাকটা ভীষণ ভালো।
এটা বিভিন্ন রকম।
এটা 5 থেকে 7 মিনিট রাখলাম, রাখার পরে আমি ভালো করে মুখটা ঘষে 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 করে রাফ করে ধুয়ে ফেললাম। অলরেডি কাস্টমার কিন্তু ঘরের মধ্যে এসে গেছে, তার সামনে আমি মুখটা ধুয়ে নিচ্ছি, কিছু করার নেই। ফটাফট একটু ক্রিমটা মেখেছি, সেটা দেখালাম না। এবারে ক্লায়েন্ট অলরেডি চলে এসে তাকে আমি সম্পূর্ণ হাইলাইট করে নিলাম চুলটাকে। দেখো সম্পূর্ণ হাইলাইট করা হয়ে গেছে। এবং এই ক্লায়েন্টের বিয়ে কিন্তু সামনে হচ্ছে 10 তারিখে। এবং ক্লায়েন্ট ভীষণ সুন্দর, ভীষণ ভালো, এত সুন্দর ক্লায়েন্ট সত্যি ভাগ্যের ব্যাপার। এরা সবসময় আমার কাছে ভিজিট করে, এটা খুব ভালো লাগে এবং হাইলাইট করাচ্ছি। এবং এই যে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল যে তাকে আমি একটা ব্রাউনের উপর একটা কালার করে দিই, সে চাইছিল যে তার বিয়ে যেহেতু সিঁদুরের সঙ্গে কোনটা পরলে ভালো লাগবে, তার জন্য তাকে করছি আমি এখানে কালার দেখো মিক্সড করাচ্ছি, যে কালারটা মিক্সড করে তাকে অ্যাপ্লাই করছি। এটা কিন্তু খুব জেন্টালি করতে হয়, তাহলে কিন্তু যদি রুটে কালার চলে যায় তাহলে কিন্তু কালার কিন্তু রুটের মধ্যে পড়ে যাবে। ভালো করে কালার করে দিলাম, ক্লায়েন্ট কিন্তু ভীষণ হ্যাপি হয়তো বা হয়েছে। এদিকে আমাদের স্পা চলছে, এই ক্লায়েন্টেরও কিন্তু বিয়ে, তো এই ক্লায়েন্টের বিয়ে 10 তারিখে। দেখো কালারটা অলরেডি হয়ে গেছে, আর জন্য হেয়ার স্পা চলছে, এরও বিয়ে কিন্তু। তো এই দেখো কালারটা অলরেডি হয়ে গেছে, একদম সময় শেষ। এবারে আমি বাড়ি যাওয়ার পড়া, এবারে আমি নিজে একটু খেয়ে নিচ্ছি, স্যুপ খাচ্ছি, কারণ আরও অনেক কাজ হলো সারাটা দিন, আর একদম সব ভিডিও তো দেখানো যায় না, সম্ভব নয়। মাছকেও খেতে দিলাম, আমি নিজেও খেয়ে নিলাম। খেয়ে খাবার পরে তারপরে আস্তে ধীরে আমি এবারে বাড়ি ব্যাক করবো। এবং আজকের জন্য এখানে টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।